সারা দুনিয়াতে যদি দশজন মানুষ শান্তিতে থাকে তার মধ্যে একজন আমি, আলহামদুলিল্লাহ। পাঁচজন থাকলে একজন আমি, দুইজন থাকলে একজন আমি, কেউ না থাকলে আমি শান্তিতে আছি। সারা শরীরে ফূর্তি, আবার রাগ। এটা রাগ না, এটা জালাল। আজকেই ছাত্রদেরকে বুখারী শরীফে পড়াইছি, রাগ না হইলে বাঁকা উম্মতকে সোজা করা যায় না।
ঠিক।
কথা কয়, রাগ না হইলে
বাঁকা উম্মত সোজা করা যায়, বাঁকা উম্মত সোজা করা যায় না।
বলেন না। এ তো কত মিটে মিটে কথা কইছি, এরা এটা বন্ধ করে না। যখন ধমক দিছি বন্ধ হয়ে গেছে। আপনি কি আমার কথা বুঝতেছেন? রাগ এটা আল্লাহর পক্ষ থেকে বন্দাকে দেওয়া নেয়ামত। তবে রাগ ব্যবহার করার পদ্ধতি শিখতে হবে। কথা কয়, আপনি যদি নেতানিয়াহুরে যদি কন যে বাবা তুমি আর মুসলমান করে মাইরো না, নেতানিয়াহু ইসরায়েলের প্রেসিডেন্ট প্রধান, হে কইব পাইছি বর্তাল লাগল, যখন এতই নরম মুসলমানরা তাহলে আরো বেশি করে মারো। আর যদি আপনি সুযোগ পাইয়া কয়েস করে এক খাটাইশের গালের মধ্যে একটা থাপ্পড় বসাই দিতে পারেন, যেটাতে পাঁচ আঙুল তার গালে বসে যাবো গা, ওরে ওরে বাবা রে বাবা, আর মুসলমানদের উপর আক্রমণ করা যাবে না। কথা কয় না কেন? তাহলে রাগ আল্লাহ পাকের নেয়ামত,
ঠিক।
ঠিক আছে নি? তবে এই রাগ মুসলমানের বিরুদ্ধে না, কার বিরুদ্ধে?
অমুসলিম,
অমুসলিমদের বিরুদ্ধে ব্যবহার হবে না মুসলমানদের বিরুদ্ধে?
অমুসলিম।
যেই কোনো দেশের রাষ্ট্রপ্রধান, রাষ্ট্র শক্তি, রাষ্ট্রীয় শক্তি, তাদের যে রাগ আছে, অস্ত্রের গরম আছে, এটার ব্যবহারটা হবে যারা দেশের শত্রু, ইসলামের শত্রু, স্বাধীনতার শত্রু, এদের বিরুদ্ধে। কিন্তু আমাগো ছাগলেরা তাদের এই রাগটা ব্যবহার করতেছে উম্মতের ওলামায়ে কেরাম, দেশের বন্ধু, স্বাধীনতার বন্ধু, ইসলামের বন্ধু, এদের বিরুদ্ধে। তাহলে রাগ ব্যবহার কই করবে কই করবে না, এই পদ্ধতি তারা শিখে নেই। আপনারা কি আমার কথা বুঝতে আছেন? আমি আপনাদের সাথে রিল্যাক্স মোডে কথা বলতে আছি। এটাকে বলে উইলিংলি রিল্যাক্স মোডে, রাগ ডাক ব্যতীত।
তা আমি বলছি সারা দুনিয়াতে যদি দশজন মানুষ শান্তিতে থাকে তার মধ্যে একজন আমি, আলহামদুলিল্লাহ। পাঁচজন থাকলে একজন আমি, দুইজন থাকলে একজন আমি, কেউ না থাকলে আমি শান্তিতে আছি। এরকম শান্তি কি আপনাদের দরকার আছে নি? কার কার দরকার আছে হাত তুলে দেখেন। মাশাআল্লাহ। দেখেন, একটা হলো শান্তি আর একটা শান্তির মাধ্যম। একটা হলো শান্তি আর একটা শান্তির মাধ্যম। আসবাবে রাহাত, এক হ্যায় রাহাত আর এক হ্যায় আসবাবে রাহাত। একটা হলো শান্তি আর একটা শান্তির মাধ্যম। অনেকের কাছে শান্তির মাধ্যম আছে, শান্তি নেই। যেমন লন্ডনী, তার ঘরে শান্তির মাধ্যমের অভাব নেই। আমেরিকান, তার ঘরে শান্তির মাধ্যমের অভাব নেই, কিন্তু শান্তি নেই। শান্তি নেই কি লেগে? বিবিয়ে কথা শুনেন, ছেলে ফেলে উল্টা পাল্টা চলে, এ বেটাই এত কে রে উঠে এটা দরস না কার? আপনাদের কি কষ্ট হয়নি? আমি যে ওয়াজ হইতে আছে আমি বসাইব নি, কারণ আমি ওয়াজ করে দেখছি এর আগেও শাহবাগ হাদিয়া কিন্তু ঠিক মতো দেয়নি। আমি চিন্তা করলাম যে এনু কি করে না করে, এত ভালো ওয়াজ করে লাভ নেই।